আল্লাহকে যদি তুমি খোঁজো ঘুম থেকে, গভীর ঘুমকে সরিয়ে দিয়ে সান্নিধ্য পেয়ে যাবে, সেটা যদি হয় সুবে সাদেকের আগে। এ কথা আমার নয়, তোমাকে যে পাঠিয়েছে, আমাকে যে পাঠিয়েছে এই ধরনীর বুকে, সে অপেক্ষা করতে থাকে তাকে স্মরণ করা বান্দাদের কাছ থেকে। দেখো না একবার ঘুম থেকে জেগে উঠে, চাও না দু হাত দিয়ে, চাও না দু হাত দিয়ে অশ্রুসিক্ত নয়নে, পেয়ে যাবে আল্লাহর সান্নিধ্য যদি মনের স্ফুলিঙ্গ জেগে উঠবে তার কৃপার কারণে। হে মানুষ, চেয়ে দেখো, দেখো না চেয়ে একবার, জীবনের সান্নিধ্য আছে রহমতের রহিমে তাহার কাছে, সুখের ঠিকানা নিশানা তার কাছে, প্রত্যাবর্তন তার কাছে, মনের স্ফুলিঙ্গ তার কাছে। সেই তো তোমার আমার পরম বন্ধু রহমানুর রাহিমের কাছে সমর্পণ করে সব কিছু যদি পাও মানুষ, ধন্য জীবন, ধন্য জীবন, ইহলৌকিক শান্তি তার কাছে, পরলৌকিক মুক্তি তার কাছে। এ মানুষ, চেষ্টা করে দেখলে কি কোনো অপরাধ? আজ থেকে প্রতিজ্ঞা করো, সুবে সাদেকের আগে ডাকব রহিম রহমান, যিনি আমাকে তার আয়ত্তে রাখার প্রতিশ্রুতি দিয়েছে। হে রহমান, হে রহিম, তোমার কৃপা পাওয়ার শক্তি দাও আমাকে, আমাকে, আমাকে। ধন্য করো ইহলৌকিক শান্তি, পরলৌকিক মুক্তি আমাকে। আর করো এই পৃথিবীর অগণিত অগণিত তোমাকে যারা নিভৃতে নিঃশব্দে ডাকে, রহমান তুমি রহিম, নিশ্চয় তুমি তাদেরকে ঠাঁই দিবে তোমার কাছে। নিশ্চয়ই তুমি রহিম, নিশ্চয়ই তুমি রহমান। তোমার কৃপা ছাড়া মুক্তির কোনো দিশা নাই। তোমার কাছে শুধু চাই, তোমার কাছে শুধু চাই। হবে ধন্য আমার জীবন যদি দাও তোমার রহমতের ছোঁয়া। ধন্য হবে আমার মরণ যদি দাও তুমি মুখে কালিমা। ধন্যবাদ সবাইকে।